আমরা আগের ভিডিওতে জীবাশ্ম জ্বালানি থেকে যে শক্তি পাওয়া যায় তার ব্যাপারে জেনেছিলাম। এই জীবাশ্ম জ্বালানিকে আমাদের রান্না থেকে পরিবহন ব্যবস্থা, এমনকি বিদ্যুৎ তৈরির কাজে সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু এই ধরনের শক্তির ব্যবহার একটা সময় পর্যন্ত অনেক কম পরিমাণে হতো। বর্তমানে এই শক্তির ব্যবহার প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কিন্তু কেন? এই শক্তি বেশি পরিমাণে ব্যবহার করলে আমাদের কি কোনো সুবিধা বা অসুবিধা হয়? চলো এই ব্যাপারগুলোকে একটু ভাবার চেষ্টা করা যাক। সবার প্রথমে চলো এই ধরনের শক্তিগুলোকে কি বলে সেটা আমরা জেনে নিই। এই ধরনের শক্তিগুলোর একটা বিশেষ নাম আছে, জীবাশ্ম জ্বালানি। অর্থাৎ কয়লা, পেট্রোলিয়াম কিংবা প্রাকৃতিক গ্যাস থেকে পাওয়া শক্তিগুলো আমাদের শক্তির চাহিদাকে পূরণ করে চলেছে দীর্ঘদিন ধরে। তাই এই ধরনের শক্তিকে প্রচলিত শক্তিও বলা হয়। কিন্তু এই প্রচলিত শক্তির ব্যবহার কিংবা চাহিদা কি বছরের পর বছর একই রকম আছে? তা কিন্তু মোটেই না, বরং দিনের পর দিন এই শক্তির চাহিদা বেড়েই চলেছে। কিন্তু এর কারণ কি সেটা আমরা একটু ভাবলেই সহজে বুঝতে পারব। ভেবে দেখো, একশো দেড়শো বছর আগে পৃথিবীতে যে পরিমাণ লোক বসবাস করত, এখনো কি একই লোক আছে? তোমরা ভাবলে অবাক হবে যে এই দেড়শো বছরের মধ্যে পৃথিবীর জনসংখ্যা প্রায় চার গুণ বেড়ে গেছে। ফলে বুঝতেই পারছো এই পরিমাণ জনসংখ্যা বাড়লে শক্তির প্রয়োজন একই সাথে বাড়বে। ভাবো, এত পরিমাণ মানুষের খাবার রান্না করার জন্য কত পরিমাণ শক্তির প্রয়োজন হয়। শুধু কি খাওয়া দাওয়া? ভেবে দেখো, আগে শহরের সংখ্যা অনেক কম ছিল, সেই তুলনায় শহরের সংখ্যা এখন অনেক বেড়েছে। পাল্লা দিয়ে বেড়েছে কলকারখানা আর বিভিন্ন ধরনের যন্ত্রের ব্যবহার। এত পরিমাণ কলকারখানা আর যন্ত্রপাতি চালানোর জন্য প্রয়োজন প্রচুর তাপ শক্তি আর তড়িৎ শক্তি। এই সমস্ত শক্তির চাহিদা মেটানোর জন্য ব্যবহার করা হয় প্রচলিত শক্তি। অবশ্যই এত শহর কিংবা কলকারখানা বেড়ে যাওয়ার কারণ হলো মানুষের চাহিদা। তাহলে বুঝতেই পারছো, মানুষের সংখ্যা যতই বাড়ছে এই প্রচলিত শক্তির ব্যবহারও তত বাড়ছে। মানুষের সংখ্যা বাড়লে তাদের যাতায়াতের জন্য প্রয়োজন অনেক বেশি গাড়ি, বাস, দরকার আরো বেশি পরিবহন ব্যবস্থা। এর জন্যই বেড়েছে পেট্রোল ডিজেলের চাহিদা। এত সংখ্যক মানুষের থাকার জন্য অনেক বেশি বাড়ি প্রয়োজন, ফলে ইটেরও অনেক বেশি প্রয়োজন। আর এই ইট তৈরি হয় মাটি পুড়িয়ে, তার জন্য প্রচলিত শক্তিকেই ব্যবহার করা হয়। আর এত মানুষের জন্য প্রয়োজন অনেক পরিমাণ বিদ্যুৎ শক্তি। তোমরা তো জেনেছো যে এই বিদ্যুৎ শক্তির বেশিরভাগটাই আমরা পাই কয়লা পুড়িয়ে। তাই বুঝতেই পারছো এই জীবাশ্ম জ্বালানির ওপর আমাদের জীবন কতটা নির্ভর করে আছে।
কিন্তু তোমাদের মনে হচ্ছে না এই যে প্রচলিত শক্তির উৎস আমরা ব্যবহার করছি সেটার কি কোনো শেষ নেই? আমরা কি এই শক্তি ইচ্ছে মতো যতদিন খুশি ব্যবহার করতে পারবো? কি মনে হয় তোমাদের? এর জন্য আমাদের জানতে হবে এই কয়লা বা পেট্রোলিয়াম আমরা কোথা থেকে পাই আর কিভাবে বা তা তৈরি হয় সেই ব্যাপারে। পরের ভিডিওতে আমরা এইসব নিয়ে আলোচনা করব। চলো তবে পরের ভিডিওতে।